দেখুন বন্ধুরা, আমাদের আজকে চুমড়ি আলু তোলা হচ্ছে, তা সেখানে নিয়ে যাচ্ছি। দেখুন চুমড়ি আলুটা একটু দেখাও। বাবা,
এক বছরের হবে।
এক বছরের?
বছর আর কত হয়?
দেখুন বন্ধুরা, এক বছরে চুমড়ি আলু, ওই জন্য আলুটা ছোট হয়েছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর সাদা হয়েছে চুমড়ি আলুটা। এটাকে
দেখুন বন্ধুরা, চুমড়ি আলুটাকে কেটে রেডি করে নিচ্ছি আর চলে যাব মাঠের দিকে।
চলো বন্ধুরা, আমাদের পুকুরে মাছ ধরছে, তা গিয়ে দেখা যাক যে কি মাছ ধরছে। আর আমি আসার আগে একটা খামনে কটা মাছ হয়েছে দেখুন, তিনখানা মাছ হয়ে গেছে। দেখা যাক এবার কি মাছ উঠে। হয়েছে? বাবা, অনেক মাছ উঠেছে তো। দেখুন বন্ধুরা কি কি মাছ উঠেছে দেখাচ্ছি একটু। তেলাপুই মাছ।
দেখুন বন্ধুরা, বাড়ির পুকুরের মাছ দিয়ে আর বাড়ির চুমড়ি আলু দিয়ে রান্না হবে আজকে।
দেখুন বন্ধুরা, এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর লঙ্কা। তা নুনটা আমি আগে দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে মশলাটা সুন্দরভাবে ঘেঁটে যাবে ওই জন্য। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা একসঙ্গে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ।
তা দেখুন বন্ধুরা, মশলাটাকে আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চুমড়ি আলু, দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নেব। চুমড়ি আলুটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, আলুটাকে আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আর জলটা একটু বেশি দেবো, যেহেতু চুমড়ি আলু একটু ঝোলঝোলই রাখতে হয়, না হলে পরে আবার ঝোলটা একদম বসে যাবে। ওই জন্য জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। দেখুন বন্ধুরা, আমাদের মিঠু কি খাচ্ছে, ছাতু খাচ্ছে। আর এদিকে জল দেয়া আছে। মিঠু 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 দেখছে যে কে ডাকছে ওকে। মিঠু মিঠু। এতক্ষণ বাইরে ছিল, এখন এবার ঘরের ভিতরে তুলে দিচ্ছি। তাই একটু ভিডিও করে তোমাদের একটু দেখালাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন দেখুন বন্ধুরা, আমি তরকারিতে কি কি বাটা মশলা দেব। এ দেখুন জিরি আর মরিচ, আর এইদিকে দিয়ে দিচ্ছি রাঁধুনি। তা চলো এটা বেটে নিয়ে আবার আসছি আমি। তা দেখুন বন্ধুরা, মশলাটাকে আমার বেটে রেডি করা হয়ে গেছে। আর আমি একা একা ফোনটা ধরছি বলে তোমাদের একটু ভিডিওটা শর্ট শর্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তরকারিতে আমি ধনিয়া পাতা দেবো, তাই সবজি খেতে চলে যাচ্ছি ধনিয়া পাতা তুলে আনতে।
সবজি খেতে চলে এসেছি। আর দেখুন ধনিয়া পাতার পাশে ওই শাকটা হচ্ছে ফুলেশ্বরী শাক। আর ফুলেশ্বরী শাকটা খুব খেতে টেস্টি হয়। আর দেখুন বন্ধুরা, আমাদের ধনিয়া পাতাগুলো কত সুন্দর হয়েছে।
আর এই কটা ধনিয়া পাতা তুলে নিয়েছি। দেখুন আলুটা কত সুন্দর গলে গেছে। এবার আমি মাছটাকে দিয়ে দেবো, আর একটু এই আলুটা একটু ঝোল ঝোল রাখবো। আর দেখুন বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা লাস্টে দিলে সুন্দর সেন্ট হয় ধনিয়া পাতার। জিরি মরিচ আর রাঁধুনি বাটা দিয়ে দিচ্ছি। দেখুন একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব, আর রেডি হয়ে যাবে চুমড়ি আলু আর তেলাকুই মাছের ঝোল। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হয় পরবর্তী ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো। আর এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।